ও আপডেট করার উপায়ের জন্য আমি আজকে আপনাদের সামনে একটা ওয়েবসাইটের নাম বলবো, যেটা আসলে আমি সবসময় ইউজ করি যখন Windows মেশিন আমি ইউজ করি। Ninite এমন একটা ওয়েবসাইট যেখানে আপনি সব ধরনের সফটওয়্যার একবারে ইনস্টল করতে পারবেন উইদাউট হ্যাসেল, কোনো পপ আপ হবে না। একবারে আপনি অনেকগুলো সফটওয়্যার যদি আপনার নতুন মেশিনে ইনস্টল করতে চান সেটাও আপনি করতে পারবেন। তো সেটার জন্য আপনাকে প্রথমে যেটা করতে হবে, আপনার ব্রাউজার থেকে ninite.com এ যেতে হবে। আমি অলরেডি Ninite ওয়েবসাইটটিকে ভাইরাস টোটাল ওয়েব স্যান্ডবক্সিংয়ের মাধ্যমে এর ভিতরে কোনো ভাইরাস আছে কি না বা এটা লেজিমেট কি না বা এটা সঠিক কি না, তো এটার জন্য আমি ভাইরাস টোটালে অলরেডি চেক করেছি। তো আমি আবার একটু চেক করে দেখাই ভাইরাস টোটালের মাধ্যমে এই ওয়েবসাইটটাতে আসলে আপনি যখনই কোনো সফটওয়্যার ডাউনলোড করবেন বা কোনো কিছু করবেন কোনো রিস্ক নাই, আপনি নিশ্চিন্তে আপনার নতুন মেশিনে ডাউনলোড করতে পারেন, সেক্ষেত্রে কোনো প্রবলেম হবে না। এখানে দেখা যাচ্ছে যে সব ধরনের বা ভাইরাস দিয়ে, অ্যান্টিভাইরাস দিয়ে এটা চেক করা আছে এবং এগুলো সব ক্লিন। এবং আপনি যদি কমেন্টে যান সেখানেও দেখা যাবে যে এখানে বলতেছে download free and secure software, download free and completely safe software. So আপনি নিশ্চিন্তে যদি আপনার কম্পিউটারে নতুন মেশিনে, আসলে এখনকার সময়ে এত পরিমাণে ম্যালওয়্যার এবং ভাইরাস বিভিন্ন ওয়েবসাইট থেকে ছড়াচ্ছে, তো লেজিমেট ওয়েতে আপনার যে কোনো সফটওয়্যার ডাউনলোড করতে গেলেও প্রচণ্ড ভয় লাগে। তো এই জন্য আমি সবসময় এই ওয়েবসাইটটা ইউজ করি। তো এখানে একটা বড় সুবিধা হলো, আপনি যদি Ninite-এর এই সফটওয়্যারের এই অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেন তাহলে কি হবে, আপনি একবারে সকল সফটওয়্যার আপনি ইনস্টল করতে পারবেন। তো সেক্ষেত্রে আপনাকে Ninite-এর এই সফটওয়্যারটাকে ইনস্টল করে নিতে হবে। তো ড্রপ ইনস্টল Ninite Java, আমি সফটওয়্যারটাকে ওপেন করলাম, দেন Ninite এদিকে ইনস্টলার, আমি এটাকে ইনস্টল করছি। আমি এটার মাধ্যমে দেখাবো যে একবারে অনেকগুলো সফটওয়্যার আমার কম্পিউটারে যদি ইনস্টল করতে চাই সেক্ষেত্রে কিভাবে ইনস্টল করা যায়। তো আরেকটা জিনিস যেটা হলো যে ইনস্টল এটা হোক, আমি যদি সিঙ্গেল সিঙ্গেল সফটওয়্যার ইনস্টল করতে চাই, লাইক আমি একটা সফটওয়্যার ইনস্টল করব Java 64 bit run time, এটা আমি ইনস্টল করতে চাই, আমি এটা কি করতে পারি, Java 11 run time আমি যদি এটা লিখি তাহলে আমাকে জাভার অরিজিনাল ওয়েবসাইটে নিয়ে যাবে এবং আমি এখান থেকে ডাউনলোড করে নিতে পারি। তো সেক্ষেত্রে ডাউনলোড করতে গেলে অনেক ধরনের হ্যাসেল হয় এবং অনেক ধরনের প্রবলেম হতে পারে, বাট উচিত অরিজিনাল ওয়েবসাইট থেকে করা। বাট অনেক সময় এখনকার সময় বিভিন্ন ফিশিং বা বিভিন্ন ওয়েবসাইট ম্যালওয়্যার থাকার কারণে আমরা দেখা যায় যে এইসব ওয়েবসাইটে ঠিকমতো চেক করি না, আমরা জাস্ট গুগলে সার্চ দিই, যে কোনো একটা লিঙ্ক ব্যবহার করে আমরা চলে যাই। এই জন্য এই ধরনের ম্যালওয়্যার এবং ভাইরাস থেকে নিজেকে মেশিনটাকে সেভ রাখার জন্য যেটা করা যায় যে আপনি হয় অরিজিনাল ওয়েবসাইট থেকে ডাউনলোড করবেন অথবা আপনি Ninite-এ গিয়ে আপনি এখান থেকে ডাউনলোড করবেন। That is very easy. তো আমি যদি Java 11 run time 64 bit download করতে চাই তাহলে আমি কি করব, এখানে ক্লিক করব, দেন আমাকে গেট Ninite and এটা অটোমেটিকলি আমার ডাউনলোড শুরু হবে। আমার Java open JDK 64 installer already install হয়ে গেছে, ডাউনলোড হয়ে গেছে। আমি যদি এখন চাই যে এটা ইনস্টল করতে, আমি ডাবল ক্লিক করলে আমার ইনস্টল শুরু হয়ে যাবে। তো এটা আসলে নতুন পিসি সেট আপ দিচ্ছেন, বারবার সফটওয়্যার ইনস্টল করতে বিরক্ত বোধ লাগছে যাদের, কিন্তু যদি এক ক্লিকে সফটওয়্যার ইনস্টল করা বা আপডেট করা যেত তাহলে সুবিধা হতো। এই জন্য আপনি কি করবেন, এই Ninite এই সফটওয়্যারটাকে ইনস্টল করে নেবেন। নেওয়ার পরে আপনি দেখবেন যে একবারে আপনার সকল সফটওয়্যার ইনস্টল করতে পারবেন। তো আমার Ninite সফটওয়্যারটা এখনও ডাউনলোড হচ্ছে। তো এখানে দেখা যাচ্ছে, <clears throat> আমি আপনাদেরকে দেখাই দিই, এখানে আপনি একবারে ক্লিক করে দিবেন অনেকগুলো সফটওয়্যারগুলো ক্লিক করে দেওয়ার পরে আপনি যেটা করবেন, ফার্স্ট যেটা করবেন যে এখানে অনেকগুলো যে যে সফটওয়্যার পাইথন 64, আমি যদি VLC player চাই, লাইক VLC player, আমি Java run time 64 এটা যদি চাই, আমি স্কাইপি চাই বা ডিসকর্ড চাই, এগুলো সব একবারে ক্লিক করবেন। তখন ক্লিক করার সাথে সাথে Ninite-এর মাধ্যমে এটা ডাউনলোড হবে এবং আপনার মেশিনে ইনস্টল হয়ে যাবে। যদি এই ইনস্টল করতে কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে আপনি কমেন্টের মাধ্যমে জানাবেন, আশা করি আপনাকে প্রবলেম সলভ করার জন্য সহায়তা করা হবে। Thank you so much for watching this video. যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন।